আজ বাংলা তিন আশ্বিন বিশ সেপ্টেম্বর। আজকের KTC bindass tv হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, বরাক উপত্যকার তিন জেলায় অর্থাৎ হাইলাকান্দি, কাছাড় ও করিমগঞ্জে অরুণোদয় তিন প্রকল্পের যাত্রা শুরু হল উনিশ সেপ্টেম্বরে। এই শুভারম্ভে হাজার হাজার জনগণ জমা হন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা জারি করেন, এই অরুণোদয় তিন প্রকল্প শুভারম্ভে টাকা পাওয়া অরুণোদয় হিতাধিকারীরা নতুনভাবে আবার অরুণোদয় তিন প্রকল্পের আবেদন করতে হবে। অর্থাৎ অরুণোদয় এক এবং অরুণোদয় দুই এর হিতাধিকারীরা সুবিধা পাওয়া লোকজন এই তিন প্রকল্পের নতুন করে আবার আবেদন করতে হবে। অরুণোদয় তিন প্রকল্প নিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নতুন নির্দেশ ঘোষণা। রাজ্য জুড়ে রেশন কার্ডের প্রক্রিয়া শুরু করা হয়। নতুন রেশন কার্ড আবেদন করা লোকজন এই নতুন তিন প্রকল্পের অরুণোদয়ের সুবিধা পেতে পারেন। তবে রেশন কার্ড হওয়া অনিবার্য। রেশন কার্ড না থাকলে অরুণোদয় তিন প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। অরুণোদয় তিন প্রকল্পে নতুন করে রাজ্যের প্রত্যেক বিধানসভা হইতে দশ হাজার হিতাধিকারীকে অরুণোদয় তিন প্রকল্পের সুবিধা দেওয়া হবে, ঘোষণা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, যদি রেশন কার্ডের সুবিধা না থাকে তবে নতুন করে অরুণোদয় তিন প্রকল্পের সুবিধা আবেদন করতে পারবেন না, তাই বাধ্যতামূলক রেশন কার্ড। তাই অরুণোদয় তিন প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আগে রেশন কার্ড আবেদন করতে হবে। নতুন করে রেশন কার্ড হওয়ার পর সেই ব্যক্তি অরুণোদয় তিন প্রকল্পে নতুন আবেদন করতে পারেন। বিধবা, অবিবাহিত, স্বামী ছাড়া, তৃতীয় লিঙ্গ সহ বিকলাঙ্গ সবই এই অরুণোদয় তিন প্রকল্পে আবেদন করতে পারেন। তবে আপনার রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। নতুন রেশন কার্ডের জন্য পার্শ্ববর্তী গাঁও পঞ্চায়েত কার্যালয়ে, বিডিও কার্যালয় এবং শহরে পৌরসভা কার্যালয়ে যোগাযোগ করে রেশন কার্ডের জন্য আবেদন করবেন। ঘটল এক হৃদয় বিদায়ক এবং চাঞ্চল্যজনক ঘটনা। নদীতে স্নান করতে গিয়ে বাবার সঙ্গে ছয় বছরের এক শিশুকন্যা হারালেন প্রাণ। পুরো চাঞ্চল্য হয়ে উঠেছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোনাইর নগদি গ্রামে। নদীর জলে স্নান করতে গিয়ে এক ছয় বছরের শিশুকন্যা তলিয়ে গেল নদীর জলে। ঘটনার বিবরণে জানা যায়, দুপুর প্রায় এক দেড়টার নাগাদে বাবা খায়রুল ইসলামের সঙ্গে উনার ছয় বছরের মেয়ে ইফরান আক্তার এই প্রচণ্ড গরমে নদীতে স্নান করতে যায়। কিন্তু নদীতে স্নান করা অবস্থায় মেয়েকে হঠাৎ বাবা উনার চোখে দেখেননি। খোঁজাখুঁজি শুরু করলে উনার চোখে সেই মেয়ে আর পড়েনি। সঙ্গে সঙ্গে এলাকাবাসীও ঘটনাস্থলে উপস্থিত হন এবং অনেক খোঁজাখুঁজিও হয়, কিন্তু সেই ছয় বছরের শিশুকন্যাকে কোনো সন্ধান পাওয়া গেল না। পুরো এলাকা জুড়ে সুখাবুধ এবং সুখের ছায়ায় বাবার অন্তরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, বলার কোনো শব্দ নেই। চোখের সামনে থেকেই ছয় বছরের কচি শিশুকন্যা জলে তলিয়ে গেল।
আবহাওয়া বিজ্ঞাপন কেন্দ্রের সতর্কবাণী, আগামী চার পাঁচ দিন ধরে হতে পারে অসহ্যনীয় গরম। বরাক উপত্যকার তিন জেলাসহ গোটে রাজ্যে এই গরমের সাধারণ তাপমাত্রা থেকে তিন চার ডিগ্রি গরমের তাপমাত্রা বেশি হওয়ার সম্ভাবনা। এই অসহ্যনীয় গরমে অনেক লোকজন অসুস্থ হয়ে পড়েছেন। এই গরমের মধ্যে রাস্তাঘাটে চলাচলও অসম্ভব হয়ে উঠেছে। লোকজন অনেক সতর্কতার মধ্যে রাস্তাঘাটে চলাচল করছেন। এই বছর অসম পুলিশের বিরাট সাফল্যতা, সাইবার অপরাধীদের রাজ্যের পুরো দুশো এর বেশি সাইবার অপরাধী গ্রেফতার করেছে অসম পুলিশ। এ নিয়ে পুলিশকর্মী আরও তল্লাশি চালাচ্ছে এই অপরাধীকে গ্রেফতার করার জন্য। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।